আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে অবশ্যই থাম্বনেল থেকে বুঝে গেছেন আপনারা আমরা কি নিয়ে কথা বলবো। তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে আসছেন আজকে?
আজকে মূলত স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান নিয়ে এসেছি।
স্মার্ট কিচেন
আসলে আমাদের বাসা বাড়িতে মা বোনদের ব্যাপারে কিন্তু আমরা অনেকটা অজ্ঞকে এই কারণেই বলবো, কারণ তারা কিন্তু অনেক কষ্ট করে একটা রান্নাঘরের মধ্যে।
অবশ্যই
আর রান্নাঘর আমি মনে করি একটা বাসার, একটা পরিবারের একটি শোভা।
তো
তো রান্নাঘর যদি সুন্দর না হয় তাহলে আপনি বাসা বাড়ি কিন্তু সুন্দর হবে না।
সুন্দর হবে না।
এই জন্য মূলত আজকে এমন আইটেম নিয়ে এসেছি যেটা আপনার রান্নাঘরকে পরিপাটি করবে এবং মার্জিত করবে, সুন্দর করবে।
ওকে,
তো এই জন্য আমরা প্রথমেই যে র্যাকগুলি নিয়ে কথা বলবো, সিঙ্ক র্যাক। দেখেন, প্রথমেই যখন আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই কিন্তু আপনার এই র্যাকটির প্রয়োজন হবে, ঠিক না?
মানে প্রথমে ওকে ওকে
দেখেন, আপনি বাসা বাড়িতে দেখবেন সিঙ্ক র্যাকের উপরে আমার মা বোনেরা অনেক কষ্ট করে থালা বাসন এগুলা ধোয়, তারপরে কি করে, একটা প্লেট পায়, একটা র্যাক পায় না যেটার মধ্যে একটু রাখবে।
ওকে,
আর বাজারে যে র্যাক আছে ভাই, এগুলো সব জং ধরে, প্লাস্টিকের, মানে একদম শক্তিশালী না। আজকে এমন একটা র্যাক নিয়ে আসছি, দেখেন ভাই, আমি যদি পুরো ভরটা দিয়ে দিছি, দেখছেন পুরো ভর এটার উপরে, কিন্তু কোনো মানে লড়াচড়ার কোনো কাজ নেই, খুবই কোয়ালিটিফুল। আমি যদি একটু দেখাই দিই কতটা হেভি দেখেন, এবং পাতগুলো যদি দেখাই দিই কতটা হেভি, এবং 100% এসএস এর ভাই। এটা অনেকে জিজ্ঞেস করতে পারে ভাই লাগাবে কিভাবে, না না একদম সহজ ভাই। এই দেখেন, দেখছেন ওয়ালে এগুলার মধ্যে কিন্তু রয়্যাল প্লাগ থাকবে, স্ক্রু থাকবে, সব থাকবে, মানে আপনার কোনো কষ্টের প্রয়োজন নাই।
মানে এখানে ড্রিল করা থাকবে।
জাস্ট হ্যাঁ ড্রিল করবেন, এই জায়গায় লাগাই দিবেন, আর কিছু লাগবে না।
ওকে ওকে
তো সাইডে কিন্তু একটা স্পুন হোল্ডার পাচ্ছেন, যেটার মাধ্যমে স্পুন রাখবেন আপনি। এভাবে প্লেটগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখবেন, নিচে কিন্তু ছোট ছোট বাটিগুলো রাখতে পারবেন, স্পুন রাখতে পারবেন, সব রাখতে পারবেন।
ভাই, এটাতে একসাথে কয়টা প্লেট রাখা যাবে?
এটাতে এট এ টাইম কিন্তু আপনি 16টা প্লেট এট এ টাইমে রাখতে পারবেন ভাইয়া,
একটা টাইমে 16টা প্লেট। এছাড়া কি নিচে বাটি টাটি এগুলো রাখা যাবে?
সবই রাখতে পারবেন। আবার কিন্তু ট্রে আছে, ট্রে আছে যাতে পানিটা আপনার নিচে না পড়ে, এবং এটা কিন্তু ডাইনিং এ অনেকে রাখে, ডাইনিং ও রাখে।
ওকে, ট্রেও ডাইনিং এ। ওকে
তো এটা খুবই রিজনেবল প্রাইস আমি দিয়ে দিব। আমি যদি প্রাইসটা বলে দিই, এটা প্রাইস থাকবে কিন্তু মাত্র 3350 টাকা ভাইয়া।
ওকে ভাই, 3350 টাকা
3550 টাকা ছিল কিন্তু ভাইয়া, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
আগের ভিডিওতে। ওকে, 200 টাকা ডিসকাউন্ট।
তো আলহামদুলিল্লাহ যাদের প্রয়োজন খুব দ্রুত কিন্তু এটা কালেক্ট করে নেবেন এবং খুবই কোয়ালিটিফুল।
ভাই একটু ধরবেন, যা যেটা লাগবে অবশ্যই দর্শক আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এটা কিন্তু দুই তাকের, ঠিক আছে?
দুই থাকের।
জি।
ওকে,
এরপরে একটু রিজনেবল প্রাইসে যারা খুঁজেন যে একটু রিজনেবল প্রাইস ভাই, এত প্রাইসে আমার বাজেট নেই, তারা বলবো যে এই প্রোডাক্টটি আপনারা চয়েসে রাখতে পারেন।
একটু কমের মধ্যে আর কি।
এটা 3 তাক, এটা হচ্ছে 20 প্লেট। এটা সাইডে পাচ্ছেন কিন্তু একটা স্পুন হোল্ডার, সাইডে থাকছে কিন্তু একটা গ্লাস হোল্ডার, ঠিক আছে? তো এটা পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 3650 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। এটা কিন্তু আপনার তিন তাকের হবে।
জি, আর এটা তো হ্যাঁ, এটা তো ট্রে দেওয়া আছে।
এটা সাইডে আপনার গ্লাস হোল্ডার এবং কি চামিচ হোল্ডার আছে, এই সাইডে আবার আপনার ট্রেও আছে।
জি
ওকে,
জি, ট্রে আছে। তো এই হচ্ছে, এটা গেল। এবার যেটা দেখাবো, একটা চমক দেখাবো কিন্তু ভাই, চমক।
চমক ওকে,
চমক দেখাবো এইটা ভাই, একটু ধরেন জিনিসটা আগে, আগে আপনি একটু ধরেন ভাই, আমি এটা ধরবো না, আগে আপনি ধরেন।
ওরে ভাই রে ভাই, খুবই তো ওয়েটফুল তো ভাই।
অনেক ওয়েট এবং হেভি কি ভাই, আমি মনে করি বাজারে এত হেভি কোয়ালিটির আপনি সিঙ্ক র্যাক বাজারে পাবেনই না, গ্যারান্টি সহকারে।
আমার কাছে মনে হচ্ছে ভাই এই দুই তাক আর আপনাদের তিন তাকে দুইটা মিলে এটা হচ্ছে বেশি ওয়েট হবে। এটা
মানে কোয়ালিটিও যদি বলি, ব্র্যান্ড শুনবেন, ব্র্যান্ড হচ্ছে SKB।
কোয়ালিটি কতটা মোটা ভাই, অনেকটা মোটা এবং হেভি,
আপনি একটু দেখেন না, এই যে সাইডে মিলিয়ে দেখেন, এটার পাটটা দেখেন আর এটার পাটটা দেখেন কতটা মোটা, দেখছেন?
অনেকটা ডিফারেন্স, অনেক অনেক, এক কথায় বলতে
অনেক ডিফারেন্স ভাইয়া। তো এরপরে আপনি গ্লাস হোল্ডারটা দেখেন না কতটা মোটা করছে গ্লাস হোল্ডার। দেখেন এই জায়গায় যদি আমি গ্লাস হোল্ডারটা দেখেন, এটা দেখেন আর এটা দেখেন, মানে অনেক হেভি।
অনেক ডিফারেন্স, অনেক।
আবার আপনি যদি আমি একটু স্পুন হোল্ডারটা দেখাই, দেখেন একটু দেখেন, আপনি ওয়েটটা ধরেন না ভাইয়া, এটা কিন্তু প্লাস্টিক সম্বলিত, প্লাস্টিক আছে, এটা 100% এসএস,
ওরে ভাই, এটা তো অনেক ওয়েট।
মানে লাইফ গ্যারান্টি আর কি, লাইফ গ্যারান্টি যেটা বলে আর কি আপনার, আর মানে
আসলে ভাই, আসলে এক কথা বলতে কি ভাই, যদি আপনি ব্র্যান্ড খোঁজেন ব্র্যান্ডই ভাই।
ব্র্যান্ডই। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু এট এ টাইম পেয়ে যাচ্ছেন কিন্তু 20টা প্লেট, 20টা প্লেট এট এ টাইম বসাতে পারবেন, 3 তাক, 1 2 3।
20টা প্লেট, ওকে, তিনটা
সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু কি আপনার ট্রে, এসএস এর ট্রে।
ট্রে পাওয়া যাচ্ছে। ওকে
কোয়ালিটি যদি বলি, এর থেকে ভালো কোয়ালিটির আপনার প্লেট র্যাক বাজারে নাই, সিঙ্ক র্যাক।
ওকে
তো এটাও কিন্তু এভাবে করে আপনারা ওয়ালে হ্যাং করতে পারবেন এবং যার যেরকম সাইজ অনুযায়ী এটা নিতে পারবেন।
ওকে,
তো এই হচ্ছে, এটা প্রাইসটা বলে দিন না ভাই।
অবশ্যই
আচ্ছা, এটা প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে। আমরা কিন্তু 3 তাক 20 প্লেট, এটার প্রাইস ছিল কিন্তু 4050 টাকা। যেহেতু এসকেবি ব্র্যান্ড আরো কোয়ালিটি হেভি, মানে প্রাইস কিন্তু আরো বাড়ার কথা, কিন্তু আমরা আরো প্রাইস কমায় নিয়ে আসছি মাত্র 3750 টাকা ভাইয়া।
4050। ওকে ওকে, বারবার ওকে ভাই, এ দুইটার যে ওয়েট আর দাম, এই হিসাবে কিন্তু এটা কিন্তু আপনি আলহামদুলিল্লাহ খুবই একদম লো একটা প্রাইস দিচ্ছেন।
ভাই আরো প্রাইস কমাই দিব 3650, যান
3650 টাকা
3650 টাকা, 3 তাক 20 প্লেট
একমাত্র কিন্তু এটা ভাই মুসাফির চালানোই সম্ভব ভাই, এবং ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স থেকে,
সম্ভব ভাই, এবং ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে সম্ভব। এবং এটা থাকবে এসকেবি ব্র্যান্ডের। এটার কিন্তু আরেকটা ভ্যারিয়েন্ট আছে 18 প্লেট, ওটা থাকবে 3550 টাকা, এটা 3650।
এসকেবি ব্র্যান্ডের। ওকে, 18 প্লেট, ওটা থাকবে 3550, এটা 3600, এটা হলো 20 প্লেট।
জি।
ওকে
তো এবার যেটা দেখিয়ে দিব ভাইয়া, এবার দেখা থাকবো মানে আধুনিক কিচেনের আধুনিক সমাধান কি জানেন? দেখেন না কি নিয়ে আসছি, ড্রাম র্যাক, ড্রাম র্যাক ভাই
ভাই, কোথাতে ঢুকায় ভাই এগুলা?
দেখাইতেছি, দেখেন না জাদু,
ও নো, ও ও ভাই, এটা আলাদিনের চেরাগের মতো ভাই।
দেখছেন ভাইয়া? আবার দেখেন, এই যে আবার দেখেন ভিতরে ঢুকে যাচ্ছে সব। মানে বাসা বাড়িতে আমরা কি করি, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে আলু, এগুলো আইনা কি করি, টুকরি মুকরির মধ্যে সাজিয়ে রাখি, একটা বিশ্রী একটা অবস্থা, রাইট?
ভাই ইঁদুরে খায়, তেলাপোকা হাগে মুতে,
সত্য।
মানে এগুলা খুবই খারাপ অবস্থা।
ভাই বিচ্ছিরি টপ।
তো আমি বলবো এরকম একটা র্যাক সবার প্রয়োজন। এটা কিন্তু এসকেবি ব্র্যান্ডের ভাইয়া, দেখেন এটার মধ্যে বড় ছোট আছে কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 4 তাকেরটা, এটার মধ্যে 5 তাকও পেয়ে যাবেন।
ওকে, 5 টাকা হয়। ওকে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমি কি প্রাইস বলে দিব ভাইয়া? আচ্ছা, এটা যেহেতু 4 তাকের, এটার প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিব, মাত্র 4800 টাকা ভাইয়া।
ওকে, মাত্র 4800 টাকা।
জি ভাইয়া। আর যদি আপনারা 5 তাকেরটা নেন, এটা তো 4 তাকের প্রাইস দিবে, 5 তাকেরটা মাত্র 5200 টাকা ভাইয়া,
ওকে, মাত্র 5200 টাকা কিন্তু আপনার 5 টাকা পেয়ে যাবেন, আর 4 টাকা হলো মাত্র 4800 টাকা।
800 টাকা।
ওকে,
তো এই ছিল মোটামুটি আপনার এসকেবি র্যাকটা।
এসকেবি ব্র্যান্ডের। ওকে,
এবার আমি বলি, অনেকে বাজেট এত অনেক বেশি হয় না, যারা একটু বাজেট কমের মধ্যে চাচ্ছেন, এটা বেস্ট সলিউশন আমি মনে করি। এটার উপরে বেস্ট সলিউশন হতেই পারে না বাজারে। এটা কিন্তু আপনার এমএস এর মধ্যে কার্বন কালার করা, কালার গ্যারান্টি আছে, কালার কিন্তু উঠবে না ইনশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল।
এটা এমএস এর মধ্যে,
হ্যাঁ, এটা এমএস এর মধ্যে। দেখেন, কেউ কিন্তু এত সৎভাবে কথা বলবে না ভাইয়া, কেউ কিন্তু এত সৎভাবে কথা বলবে না। তা আমরা চেষ্টা করি সবসময়, আমাদের জন্য দোয়া রাখবেন। আমি যদি একটু দেখিয়ে দিই, যে দুদিকের থেকে আপনি ওপেন করে দিবেন, খুবই ফ্যাশনেবল আলহামদুলিল্লাহ। এটা কিন্তু প্রত্যেকটা আপনি প্রায় 5 কেজির মতো ওয়েট আপনি দিতে পারবেন, এবং প্রত্যেকটার সাথে কিন্তু হুইলার থাকবে, মানে চাকা থাকবে।
মানে এটা আপনি মুভ করে এক রুমে থেকে আরেক জায়গায় নেওয়া যাবে।
হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন।
ওকে,
এভাবে করে আপনারা যে কোনো জিনিস আপনারা এটার মধ্যে দিয়ে যে কোনো কর্নারে কিন্তু আপনারা সুন্দর করে রেখে দিতে পারবেন।
আমরা যদি টপটা ধরি তাহলে এটা কিন্তু 6 রেখে, ঠিক আছে,
রাইট। আচ্ছা, এটার মধ্যে কিন্তু স্পাইস জারটার আপনি কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন।
তারপরে ময় মশলা আর কি এগুলাতে রাখা যাবে। ওকে,
তো এটার মধ্যে কিন্তু 4 তাক হয়, 5 তাক হয়।
ওকে,
আমি 5 তাকের প্রাইসটা বলে দিচ্ছি। 5 তাকের প্রাইস কিন্তু একদম রিজনেবল ভাই, মাত্র 3550 টাকা ভাই।
মাত্র 3550 টাকা কিন্তু আপনার এমএস এর এই ব্ল্যাক কালার টপ সহ কিন্তু 6 ধাপের এটা পেয়ে যাচ্ছেন। ওকে,
জি ভাইয়া। আর এটার মধ্যে 4 ধাপ আছে, 4 ধাপের প্রাইস পড়বে মাত্র 3250 টাকা ভাইয়া।
মাত্র 3250 টাকা কিন্তু আপনার 4 থাকেটা পেয়ে যাবেন এমএস এর এই ব্ল্যাকটা।
এই হ্যাঁ, এবার বলে দিচ্ছি এটা এসএস এরটা। এসএস এর এটা মডেলটা একটু আলাদা, এটা এসকেবি ব্র্যান্ড না, এটা আমাদের খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এটা হচ্ছে কি আপনার 5 টাকার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে টপ সিস্টেমও পাবেন, এরকম টপ সিস্টেমও পাবেন, আবার রিং সিস্টেমও পাবেন, যার যেটা লাগবে।
ওকে, রিং, এটা হলো রিং সিস্টেমের মতো।
হ্যাঁ, এটা রিং সিস্টেমের মধ্যে।
ওকে,
তো এটা 5 টাকার, এটা প্রাইস থাকবে কিন্তু মাত্র 4500 টাকা।
এটা থাকবে মাত্র 4500 টাকা,
এবং 100% এসএস এর জং মরিচা রাসের গ্যারান্টি আছে।
মরিচা গ্যারান্টি আছে। ওকে, এটা
এবং এটা যদি 4 টাকারটা নেন তাহলে পড়বে কিন্তু মাত্র 4200 টাকা।
ওটা পড়বে 4200 টাকা। এটাও কিন্তু আপনার ওইভাবে এভাবে কিন্তু ইউজ করতে পারবেন প্রত্যেকটা।
হ্যাঁ, সবগুলো এই যে খুলে আপনারা যে কোনো জায়গায় আপনি যে কোনো প্রোডাক্ট রাখতে পারবেন।
এটাও কিন্তু আপনারা মুভ করে নিতে পারবেন, এটার সাথেও চাকা আছে।
সব হুইলার আছে, প্রত্যেকটার সাথে হুইলার আছে ভাইয়া।
ওকে ভাইয়া, ওকে, তারপরে ভাইয়া
আচ্ছা, এইবার যেটা দেখাবো ভাইয়া, এটা তো জাদু দেখাবো, জাদু জাদু ভাইয়া।
জাদু
জাদু কেন জানেন? জাদু এই কারণেই, দেখেন বাসা বাড়িতে, আমার বাসা বাড়িতে, আপনার বাসা বাড়িতে অবশ্য বাচ্চা আছে।
অবশ্যই
আচ্ছা, মা বোনেরা রান্না করে পাতিল কই রাখে ভাই? মেঝেতে।
মেঝেতে রাখে,
আচ্ছা, মেঝেতে যদি রাখে, বাচ্চা কাচ্চা যারা দৌড়াদৌড়ি করে, যা পা লাগতে পারে, হাত লাগতে পারে, এবং হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হাত দিলে হাত পুড়ে যায়।
আমি বলবো এটা সমাধান নিয়ে এসেছি জাদু। এটা হচ্ছে হ্যান্ড স্ট্যান্ড।
হান্ডি স্ট্যান্ড।
মানে আপনি রান্না করবেন 5টা পাতিল এট এ টাইম এক জায়গায় আপনি সেট করে রাখতে পারবেন।
ওকে,
এবং আপনি ওয়েট কত দিবেন বলেন? 20 কেজি দিতে পারবেন, 30 কেজি দিতে পারবেন, 50 কেজি দিতে পারবেন।
ওয়েট নিয়ে কোনো সমস্যা নাই।
কোনো টেনশন নাই। কারণ দেখেন এটা কতটা হেভি, দেখেন অনেক মোটা পাইপ ইউজ করা হয়েছে, রিংগুলো অনেক হেভি, 100% অ্যাক্সেসের, জং মরিচা রাসের গ্যারান্টি আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করবেন সাইজ কতটুক, দেখেন তো ভাই একটা টাইলসের মধ্যে আসছে কিনা।
হ্যাঁ, খুবই অল্প জায়গার মধ্যে কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারবেন খাবার দাবার। ওকে,
ইয়েস, তো এটা গেল। এটা প্রাইসটা যদি আমি বলে দেই, এটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা হলে কিন্তু আপনার হান্ডি স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এইবার যেটা দেখাবো ভাই, দেখেন দেখেন নাচ দেখাইতি না, নাচ দেখেন না, ফ্রি নাচ দেখতেছেন।
ওকে, আরে ভাই যা দিদি ভাই, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
জি ভাই, মানে এরকম দারুণ একটা ট্রলি, এটাকে কি ট্রলি বলে জানেন?
করতেছে
এটাকে কিন্তু ফ্রুট ট্রলি বলে, এটাকে কিন্তু ফুড ট্রলি বলে, এটাকে কিন্তু আপনার সার্ভিং ট্রলি বলে, মানে আপনি যেটাই বলেন না মানে মাল্টি ফাংশনাল ট্রলি আর কি, মানে সব ধরনের কাজ একটার মধ্যে আপনারা করতে পারবেন।
কি ট্রলি বলে ভাই? ফুড ট্রলি বলে। ওকে, সার্ভিং ট্রলি বলে, ট্রলি আর কি। ওকে, করতে পারবেন। ওকে,
তো এই হচ্ছে বিষয়টা। আমি যদি আপনাকে বলতে চাই যে এটার মধ্যে কি করতে পারবেন, ধরেন আপনার বাসায় মেহমান আসলো, আপনি খাবার দাবার সার্ভ করে এটার মধ্যে রেখে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আপনি নিয়ে খাবার দাবার সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, কারণ
আবার চাইলে ধরেন প্লেট টেট রাখবেন, কিচেনের প্লেট টেট রাখতে পারবেন। আবার চাইলে ফল টল কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন।
অনেক সময় ভাই যেমন মেয়ে দেখতে আসে বা ছেলে দেখতে আসে, এতগুলো ট্রলি হাতে নিতে গেলে কিন্তু পড়ে যায়।
হুম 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 হুম
এই কারণে এখানে কিন্তু খাবার দাবার জুস সব একসাথে নিয়ে কিন্তু আপনি ওখান থেকে সার্ভ করতে পারবে, অনেকটি সুবিধা আছে।
হুম জি।
ওকে,
তো এটা প্রাইস কি বলে দিব ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা কত থাকবে?
এটা কিন্তু 3 তাকেরই হয়, এটার কোনো ভ্যারিয়েশন হয় না।
3 টাকার হবে, এটা ভেরিয়েশন হয় না। ওকে,
এটা হুইলার আছে এবং এটা লক সিস্টেমও আছে, চাইলে এক জায়গায় লক করেও রাখতে পারবেন।
লক সিস্টেম। ওকে,
তো এটা প্রাইস যদি বলে দিই, এটা খুবই রিজনেবল থাকবে, মাত্র 3650 টাকা।
মাত্র 3650 টাকার মধ্যে আপনি মুভিং ট্রলিটা পেয়ে যাবেন, যেটা ফল জুস বা খাবার দাবার সার্ভ করা যায়। ওকে
জি, এরপরে যেটা দেখাবো ভাইয়া, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এরপরে যেটা দেখাবো দেখেন, মানে এর থেকে দারুণ জিনিস বাজারে নাই ভাই, কতটা হেভি দেখেন না। আপনি ওয়েটটা একটু দেখেন না ভাই, ওয়েটটা দেখছেন
ভাই, ওই যেটা দেখেছিলেন এসকেবির ওইটার মতো এটা ওয়েট
মানে কতটা হেভি দেখেন, অনেক কোয়ালিটিফুল জিনিসপত্র।
ভাই। শীটগুলো কিন্তু খুবই মোটা ভাই, আর খুবই জয়েন্টলেস কিন্তু।
হ্যাঁ, এবং আপনি পাতগুলো খুব মোটা দিছে এবং খুবই কোয়ালিটিফুল। এটা মূলত ফলের ঝুড়ি বলে, অনেকে ধরেন কিচেনের অ্যাক্সেসরিজ রাখেন, অনেকে বিভিন্ন কাজে ব্যবহার, মাল্টি কাজে এটা ব্যবহার করতে পারবেন।
ওকে
তো এটা 4 তাকের আছে, এটা কিন্তু 3 তাকেরও আছে। আমি 4 তাকের প্রাইসটা বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র 4850।
ওকে, এই 4 থাকের এটা কত বললেন ভাইয়া?
4 তাকের এটা 4850।
4850 টাকা কিন্তু আপনার মুভিং এই ঝুড়িটা পেয়ে যাচ্ছেন।
জি, আর 3 তাকেরটা যারা নিবেন, হ্যাঁ 3 তাকের হয়, 3 তাকেরটা প্রাইস পড়বে কিন্তু মাত্র 4550 টাকা।
ঠিক আছে, এটা কি ব্র্যান্ডের হবে ভাইয়া? এটা 3 থাকের হয়। ওকে, মাত্র 4550 টাকা কিন্তু আপনি 3 থাকেরটা পেয়ে যাবেন। আর এটা হলো আপনার 4 থাকের।
জি ভাই, জি।
ওকে, তারপর ভাইয়া
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সব থেকে ভাইরাল, সব থেকে হেভি প্রোডাক্ট আমি যদি বলি, দেখেন আমার সব থেকে সেলকৃত প্রোডাক্ট আপনার চ্যানেলে, এটা হচ্ছে র্যাক ভাই।
Kitchen rack.
দেখেন মা বোনদের আমি মনে করি এই প্রোডাক্টটা ছাড়া আসলে চলেই না। যদি বলি এই প্রোডাক্টটা ছাড়া চলেই না।
ওকে,
মা বোনদের কিন্তু বাসা বাড়িতে সবারই আছে, র্যাক আছে, কিন্তু এগুলো অনেক পুরান, লোহার, প্লাস্টিকের, বিভিন্ন কোম্পানি, আমি নাম বলতে চাই না, নাম বললে তো বুঝেনি কি সমস্যা, তো নাম বলতে চাই না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি হয়, কয়েকদিন পরে কিন্তু এইভাবে ঢুলে যায়, বুড়া মানুষের মতো এইভাবে ঢুলে যায়, বাঁকা হয়ে যায়, ব্যাকা হয়ে যায়, মানে ওয়েটই নিতে পারে না।
বাঁকা হয়ে যায়।
তো এই জন্য এই প্রোডাক্টটি কিন্তু সেরা একটি প্রোডাক্ট হতে পারে, যেহেতু এটা 100% এসএস এর, লংজিভিটি খুবই ভালো এবং হেভি ওয়েট নিবে, মানে সব দিকে বেস্ট একটি প্রোডাক্ট।
ওকে
আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই এটার মেজারমেন্টটা, কারণ এটা মেজারমেন্ট একটু জরুরি, কারণ মানুষের অনেকের জায়গার স্বল্পতা থাকে তাদের জন্য।
ওকে
এটা দেখেন, এটা কিন্তু 4 তাকের ভাইয়া, এটা 4 তাকের ভিআইপি র্যাক বলে, kitchen rack, VIP kitchen rack.
ওকে, 4 থাকে VIP Kitchen rack. ওকে,
হ্যাঁ, এটা সাইজ যদি বলে দিই, এটা পাশে থাকবে কিন্তু 22 এবং লম্বায় থাকবে কিন্তু, আমি যদি একটু দেখিয়ে দিই, লম্বায় থাকবে 43,
পাশে থাকবে 22, লম্বা 43, পাশে 22।
পাশে 22, এবং ডিপ যদি দেখাই দিই, ডিপটা থাকবে 15।
ওকে, ডিপ থাকবে হলো 15। ওকে
এবং এট এ টাইম কিন্তু এই জায়গায় কিন্তু আপনারা কি রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন, চামচ রাখতে পারবেন, মগ রাখতে পারবেন, তারপরে কাপ রাখতে পারবেন, তারপরে চাইলে কিন্তু পাতিল টাতিল সবই রাখতে পারবেন এটার মধ্যে।
ওকে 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 ওকে,
তো এটার প্রাইসটা যদি আমি বলে দিই, এটার প্রাইস খুবই রিজনেবল থাকবে, মাত্র 2900 টাকা ভাইয়া,
মাত্র 2900 টাকা হলে কিন্তু আপনার ভিআইপি কিচেন র্যাক। এটার তাক হবে কয় ভাই? 4টা তাক হবে, 4 তাকের।
4 তাক। জি, এবার যেটা দেখাবো ভাই, big bull, big bull মানে big big VIP rack, big VIP rack.
ওকে, big bull, big bull মানে সবচেয়ে বড় size, big VIP rack, big সাইজের 5 তাকের।
হ্যাঁ, 5 তাকের, 5 তাকের। এটা যদি আমি লেন্থটা একটু দেখাই দিই আগে, এটা দেখেন পাশে থাকছে কিন্তু কত, 31, মানে 31।
ওকে, 31। ওকে,
তারপরে লম্বা যদি আমি দেখাই দিই, লম্বায় থাকতেছে হচ্ছে 54, লম্বায় থাকছে 54, পাশে কিন্তু 31, ডিপে আছে হচ্ছে গিয়ে 15, 15, ঠিক আছে।
54, 31। ওকে, ডিপে আছে 15। ওকে
আবার অনেকে জিজ্ঞেস করেন ভাই এটা থেকে এটার গ্যাপ কত, এটা থেকে এটার গ্যাপও দেখাই দিতেছি, এটা আছে 11 ইঞ্চি।
ওকে, 11 ইঞ্চি। ওকে,
মানে এর থেকে হেভি কোয়ালিটির এই প্রাইসের মধ্যে বাংলাদেশে কেউ দিতে পারবে না। এটা দেখেন দুই সাইডে কিন্তু আপনি প্লেট রাখতে পারতেছেন, এবং এট এ টাইম দুইটা তিনটা প্লেট একটা টাইম রাখতে পারবেন একটার মধ্যে,
দুই সাইডে প্লেট। ওকে, একটা রেখে রাখা যাবে, কারণ কি এটা রাখার পরও কিন্তু আপনার অনেকটা গ্যাপ আছে।
অনেক জায়গা আছে।
ওকে
এরপরে এই জায়গায় কিন্তু আপনি কাপ রাখতে পারবেন, মগ রাখতে পারবেন, উপরে কিন্তু আপনি ছোট ছোট হাফ প্লেট, ফুল প্লেট সব রাখতে পারবেন, নিচে কিন্তু আপনি ডিশ টিশ সব রাখতে পারবেন, পাতিল টাতিল সব রাখতে পারবেন। মানে একটা র্যাকে সকল কিচেন আইটেমের সমাধান। তো এটা প্রাইসটা আমি বলে দিই ভাই, এবং এটা কিন্তু আবারও বলছি, এগুলো কিন্তু 100% এসএস এর জং মরিচার 100 বছরের গ্যারান্টি আছে।
ওকে,
এটা প্রাইস যদি বলে দিই, এটা মাত্র 3750,
মাত্র ৩৭৫০ টাকা হলে ৫ তাকের ভিআইপি এই কিচেন র্যাকটা পেয়ে যাবেন।
র্যাকটা পাবে ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা 50 বাদ, 3700 যান।
৩৭০০। ধন্যবাদ ভাই। ওকে
তো এই ছিল মোটামুটি ভাই ভিডিও জুড়ে আর কি।
ভাই, এখন আপনার নেওয়ার প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশের মধ্যে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা জানেন। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। ঢাকার বাইরে যারা নেবেন তারা আপনার আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা বুকিং করে দিলে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান, সরজমিনে এসে, তাদেরকে welcome জানাচ্ছি। অবশ্যই শপে এসে দেখে শুনে বুঝে এরপর প্রোডাক্ট কিনবেন। তো তারা শপ অ্যাড্রেসটি হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
তো অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনাকে এমন চমৎকার চমৎকার কিচেন র্যাকগুলো আমার চ্যানেলে রিভিউ করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি বা কিভাবে কি সবকিছু কিন্তু জেনে গেলেন। তো আজকে আর কথা বাড়াবো না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ ইন ডেলিভারি এবং হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।